বার কাউন্সিলের অধীনে ভাইভা পরীক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত আলোচনা করব বিষয়ভিত্তিক কতগুলি আলোচনা। বিষয়ভিত্তিক আলোচনার মধ্যে আমাদের সামনের যে সাবজেক্টটি রয়েছে তাকে আমরা বলতে পারি যে এটি হচ্ছে স্বাক্ষ্য আইন। স্বাক্ষ্য আইন সম্পর্কে আপনাদের ইতিমধ্যে আপনারা এমসিকিউ এবং রিটেন পরীক্ষায় যেহেতু পাশ করে এসছেন, কাজে ভাইভা আপনাদের জন্য অতটা ক্রিটিক্যালি হওয়ার মতন কিছু দেখছি না, কারণ আপনাদের থিওরিটিক্যাল এক্সপিরিয়েন্স আছে, সেটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার, কারণ আপনি ওইভাবেই প্রস্তুতি নিয়ে এই পর্যন্ত এসছেন। তদুপরি আমরা মূলত বার কাউন্সিলের সিস্টেমেটিক্যালি প্রায় 20 বছর যাবৎ আমরা যা দেখেছি, আমি যা দেখেছি, সে বিষয়টি নিয়ে আসলে উপলব্ধিমূলক আলোচনা করতে যেয়ে আপনাদের আসলে গাইডলাইন দিচ্ছি যে আসলে ভাইবার দিকে কোন কোন পয়েন্টগুলোর দিকে আপনাদের মনোযোগ আরও বেশি হতে হবে। দেখুন, স্বাক্ষ্য আইনের আমাদের খুব কমন জানি, স্বাক্ষ্য আইন কবের আইন, কত সালের আইন, কয় নম্বর আইন, খুব কমন আইন। কিন্তু কথা হচ্ছে আমরা তো জানি না প্রশ্নকর্তাওয়ালা কী জেনে বসে আছেন, অর্থাৎ ওনার মনে কী চলছে, উনি আসলে কী প্রশ্ন করবেন। কিন্তু আমরা অনুমান করতে পারি, যাকে বলে প্রেডিকশন, তা মূলত হচ্ছে বিগত বছরের ক্যালকুলেশনগুলিকে দিয়েই। সেখানে আমরা দেখব স্বাক্ষ্য আইনে মূলত যে প্রশ্নগুলি করছে হচ্ছে যেমন স্বীকৃতির বিষয়টাকে নিয়ে, অ্যাডমিশনকে নিয়ে, রিলেভেন্ট ফ্যাক্ট নিয়ে, যে what is the relevant fact, বিচার্য বিষয় কী, স্বীকৃতির পরে তারপর হচ্ছে কনফেশন সম্পর্কে, জুডিশিয়াল কনফেশন কি, এগুলো আপনাদের জানা থাকতে হবে। জুডিশিয়াল কনফেশন কখন অ্যাকসেপ্টেবল হয় এবং কিভাবে এর জুডিশিয়াল অ্যাকসেপ্টেন্সটা হওয়ার জন্য কি ধরনের বিষয় ব্যবস্থাকে মেনটেন করার প্রয়োজন পড়ছে, অর্থাৎ কীভাবে হবে এটা, তাহলে এটাকে জুডিশিয়াল কনফেশন ট্রিট করবে। এই যে কনফেশনাল স্টেটমেন্ট আর অ্যাডমিশনের মধ্যে যে পার্থক্যটা, সেটা যদি একটু মাথায় ক্লিয়ার থাকে তাহলে বুঝতে পারবেন বিষয়টা কি। এরপর এখান থেকে কোশ্চেন করতে পারে। এরপর হচ্ছে যে পুলিশের নিকট আলামত পাওয়া গেলে এটা যে গ্রহণীয় হওয়ার বিষয়টা, 27 ধারাটা, ওইটা আপনারা একটু চেষ্টা করবেন, ভালোভাবে ধারণা নেওয়ার চেষ্টা করবেন। I think এটা আপনার কাজে দিবে। পুলিশের বিষয়গুলি বরাবর একটা আলোচিত বিষয়, কারণ আমাদের প্র্যাকটিসিংয়ের পুলিশের সাথে ক্রিমিনাল মামলা একটা অবশ্যম্ভাবী যোগসূত্র রয়েছে এবং সেই যোগসূত্রের আলোকেই এই বিষয়গুলিকে মাথায় রাখতে হচ্ছে। এরপর হচ্ছে যৌথ দায় দায়িত্বের বিষয়টা, মানে একজন পুলিশের আন্ডারে থাকা আসামি যদি ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থিতিতে দোষ স্বীকার করে ফেলে, তাহলে তো অন্যান্য স্বীকারোক্তির উপর স্বীকারোক্তি না দিলে অন্যান্য আসামিদের উপর বর্তাচ্ছে কিনা সে বিষয়টি, এটা আমাদের একটু ভালো করে পড়ে নিতে হবে। ডাইং ডিক্লারেশনকে ফার্স্ট কোশ্চেন করে বসতে পারে সরাসরি, ডাইং ডিক্লারেশন কি, আবার কাউন্টারে প্রশ্ন করতে ডাইং ডিপোজিশন কি, ওইটা নিয়ে আলাদা আলাদা আরেকদিন বলবো অন্য আলোচনা করতে যেয়ে। ডাইং ডিক্লারেশনটা আমরা পড়ব 32(1) যেগুলো আমাদের কাজে লাগবে এগুলি করার জন্য। আমাদের মনে রাখতে হবে আমরা এই পর্যন্ত যে পর্যায়ে পর্যন্ত আপনারা এসছেন, আমরা বলছি হচ্ছে আমি আপনাদেরকে নিয়েই আমরা বলছি, আমাদের জানা আছে কোনটার মধ্যে কী এবং সেভাবে আমরা মূলত প্রস্তুতিটা নেব। এরপর আমরা যেই জায়গাটার মধ্যে যাওয়ার চেষ্টা করব যে স্বাক্ষ্য আইনের এই যে প্রাসঙ্গিকতা কিন্তু অনেকগুলি বিষয় জড়িত একেবারে, কিন্তু আমরা কোনটা প্রাসঙ্গিক ওইটা প্রাসঙ্গিক ওইভাবে কিন্তু কোশ্চেনেবল বিষয়গুলি ফোকাস করেন না মর্মে আমরা বিগত বছরগুলিতে দেখে এসেছি। কারণ আমি নিজেও তো প্রশ্ন গিয়ে গিয়ে লিখে লিখে কাউন্ট করে নিয়ে আসতাম, সে আমার সনদ হওয়ার আগেও। কারণ হচ্ছে আমার বরাবরই যেহেতু এক চান্স হয়ে যাওয়ার পর আমি আমার আগে থেকেই জানার চেষ্টা করতাম যে সিনিয়র ভাইদের কী করছে, দু এক বছর পর তো আমাদেরও পালা আসবে, সেই অভিজ্ঞতা থেকেই শেয়ার করছি। এরপর এক্সপার্টের কিন্তু ব্যাপক পরিবর্তন এসেছে, আপনারা জানেন। আপনার এক্সপার্টের বিষয়টা নলেজে রাখবেন। 45 সেকশনে যেই বিষয়গুলিকে গুরুত্ব দিয়ে বলা হয়েছে যে ওই সকল বিষয়গুলির মধ্যে কোনো একটি বিষয় যদি কেউ খুবই ভালো জানেন তাহলে তাকে এক্সপার্ট বলা হচ্ছে। এই বিষয়গুলি একটু মাথায় রাখা। এরপর আমরা যদি এখান থেকে চলে যাই, আমার যেতে যেতে হবে চরিত্র নিয়ে একটু আলোচনা করা। দেওয়ানি মামলায় আসামির চরিত্র, মানে দেওয়ানি মামলা হচ্ছে পক্ষদের চরিত্র, ফৌজদারি মামলায় আসামির চরিত্র ভালো এবং মন্দ ফ্যাক্ট কী কাজ করে। এরপর হচ্ছে আমাদের জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে একটা জুডিশিয়াল নোটিশ। সেই জুডিশিয়াল নোটিশটা মাথায় থাকতে হবে। কতগুলি কয়েকটা নাম মনে রাখবেন যে এই বিষয়গুলি জুডিশিয়াল নোটিশগুলো এইরকম। তারপর হচ্ছে ওরাল এভিডেন্স, ওরাল এভিডেন্স সম্পর্কে একটু পড়তে হবে। তারপর হচ্ছে ডকুমেন্টারি এভিডেন্স, তা এটা আবার দুই প্রকার, প্রাইমারি সেকেন্ডারি। এগুলো আমাদের ভালো করে একটু নলেজে রাখতে হবে, কোনটা প্রাইমারি কোনটা সেকেন্ডারি মাথায় রাখতে হবে। এরপর পাবলিক ডকুমেন্ট, প্রাইভেট ডকুমেন্ট, এগুলোর উপর প্রশ্ন হয়। বিগত প্রায় 20 বছর যাবত এখান থেকে প্রশ্ন হচ্ছে। অনেক পরীক্ষার্থী দিবেন তো এখন কার জন্য প্রশ্ন বরাদ্দ হয়েছে আগে তো বলা যাচ্ছে না, ওই যে বললাম প্রেডিকশন করছি, কার জন্য সে প্রশ্নটা বরাদ্দ থাকবে তা তো বলতে পারছি না। এরপর হচ্ছে সরকারি দলিল, এরপর বেসরকারি দলিল, এগুলি পরে আসবে হচ্ছে পর্যায়ক্রমে। শ্যাল প্রিজম, মে প্রিজম বিষয়গুলি একটু জানাজানির বিষয়গুলি থাকবে। এগুলো জানেন 79 থেকে 90-এর মধ্যে অনেকগুলি ধারাই মে প্রিজম এবং শ্যাল প্রিজম, এবং এছাড়াও আরও কনক্লুসিভ প্রুফ হিসাবে আমরা 41 এবং 112-কে পাবো।
শেল প্রিজমের 79 থেকে 85-এর বিষয়গুলোতে আমরা দেখবই, এগুলোকে আমরা একটু পড়বো। আমি জাস্ট মূলত 100 ধারা পর্যন্ত, 100 ধারা আগ পর্যন্ত একটু আলোচনা করলাম। নেক্সট ক্লাসে যে ওই জায়গা থেকে আর কয়টা ধারা পড়লে সাক্ষ্য আইনটা মোটামুটি কভার আপ করে যাবে, আর সেটা নিয়ে আলোচনা করব। আশা করি ওইভাবেই প্রস্তুতি নেবেন যেন ভাইভাতে মোটেও আটকে না যান। আমার প্রশ্ন হচ্ছে কম আটকাচ্ছে, বলতে পারেন যে গত দু এক বছর যাবৎ কম আটকাচ্ছে, কিন্তু কথা হচ্ছে কম আটকানোর তালিকা আপনি কেন পড়বেন? এগুলো আমাদের মাথায় রাখতে হবে। এবং আশা করি আমার অভিজ্ঞতা আপনাদের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করবে। এতক্ষণ ধৈর্য ধরে বক্তব্য শুনেছেন সেজন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।